আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা বড়াইগ্রাম থানা, কৃষি এগ্রো নার্সারি। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। এটা হাইব্রিড জাতের পটল। এই জমিতে পটল লাগানো ছিল, প্রায় তিন বছর হচ্ছে এই জমিতে পটল চাষাবাদ। একই গাছে তিন বছর পটল খাচ্ছি। তো প্রতি বছর শীতের সময় গাছের চার ইঞ্চি গোড়া কেটে দিলে এই দেখেন আবার বৈশাখ মাসে বেচতেছি, এক দেড় মাস আগে থেকেই বেচতেছি। তারপরে এখন দেখেন কি চালানটাই আসছে। এক বিঘা জমিতে কিভাবে সপ্তাহে পনেরো মন, ষোলো মন, বিশ মন করে পটল উৎপাদন করা যায় সেটা চোখে না দেখলে আসলেও বিশ্বাস করার মতো না। দেখেন পটল আর পটল ধরে আছে। আসলেও ভাববে অনেকে যে ইডিয়েট করা, আসলে এগুলো ইডিয়েট করা না, এগুলো বাস্তব। এটা লাগাতে হয় লাইনে দুই হাত পর পর, আর এক লাইন থেকে আরেক লাইন সাড়ে পাঁচ হাত পর পর এই পটলের চারা রোপণ করতে হয়। তাহলে এ পরিমাণ আর মাচাতে চাষ করবেন আপনারা। আর পটল চাষে সার দিবেন ইউরিয়া, টিএসপি, পটাশ, আর সাথে সরিষার খৈল ব্যবহার করুন। খৈল ব্যবহার করলে এরকম আসতেই হবে পটল, কারণ আমি গ্যারান্টি দিলাম খৈল দিলে পটলটা এরকম। এই জমিতে দশ কাঠা জমিতে দশ কেজি খৈল দেওয়া হয়েছে। দেখেন পটলগুলিও চকচক করতেছে। খোলের কাজটা হচ্ছে পটলটা অনেক চেহারা সৌন্দর্য করে। তাই আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের চারা সেল দিচ্ছি। আপনার নিতে চাইলে যোগাযোগ করবেন।